সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, মেঘ বৃষ্টি মাথায় নিয়েও কিন্তু চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। অনেকে গাবতলী হাটের সম্পর্কে জানতে চান যে বর্তমানে কি পরিস্থিতি। বন্ধুরা, এখন কিন্তু মোটামুটি দুপুরের পর, যার কারণে হাট কিন্তু মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে, একদম ক্রেতা শূন্য হাট, ব্যাপারীরাও তেমন একটা নাই। এই যে এগুলো কিন্তু ব্যাপারীদের বসার জায়গা, তো দেখা যাচ্ছে না। আমরা কিন্তু গরু দেখতে পাচ্ছি, আপনাদের একটু দেখাই কেমন কি গরু আজকে গাবতলী হাটে এসেছে। এই যে একটা ছোট্ট একটা গরু দেখেন বন্ধুরা, যারা খামারের জন্য গরু সংগ্রহ করতে চান এই গরুটা ভালো লাগছে। বা এরকম গরু কিন্তু লালন পালন করলে আপনারা লাভবান হতে পারবেন। খুব সুন্দর ছোট্ট একটা গোলগাল কিন্তু গরু, ষাঁড় গরু কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। তারপরেই আছে কিন্তু কালো কালারের সুন্দর আরেকটি গরু। এগুলা কিন্তু কষায়ের গরু, জার্সি টাইপের গরু, অস্ট্রাল গরু। যারা চান এই গরুগুলো সংগ্রহ করতে তারা কিন্তু গাবতলী হাটের এসে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তারপরে এই পাশে আছে কিন্তু গাই গরু, এগুলো একটু দামেও সস্তা হয়, মোটামুটি সত্তর থেকে আশি হাজারের ভিতরে কিন্তু আপনারা এই মহিষগুলা গরুগুলো কিনতে পারবেন। তারপরে আমরা একটু সামনের দিকে যাই, আর একটু ছোট ছোট সুন্দর গরু আপনাদের দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এই যে দেখেন, এটা কিন্তু আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের ডগা। এই যে দেখেন ছোট্ট একটি ভুট্টি গরু কিন্তু বন্ধুরা খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলা কিন্তু ষাট পঁয়ষট্টি থেকে সত্তরের ভিতরে আপনারা কিনতে পারবেন। দেশাল গরু, গাজর খাওয়া গরু মানিকগঞ্জের। তারপরে ওই পাশে আরো সুন্দর সুন্দর গরু আছে, আমরা একটু দেখাই আপনাদের। একদম দেশি গরু, চাইলে আপনারা কিনতে পারবেন। সুন্দর আছে কিন্তু আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের ডগায় একদম দেশাল যে গরুগুলি সবসময় কিন্তু ওনার ডগায় দেশাল গরু পেয়ে আপনারা আসলে পেয়ে যাবেন। ছোট ক্যাটাগরির গরু, যাদের বাজেট একটু কম হয়ে থাকে, গরিবের বন্ধু হিসেবে পরিচিত আমাদের মানিকগঞ্জের মঞ্জু ভাই, তারা কিন্তু আসলে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে এই পাশে একটা গরু আছে, খুব সুন্দর কিন্তু। গাবতলী হাটে এসে হতাশই হচ্ছে কিন্তু, কারণ এমন একটা জমজমাট হাট হঠাৎ করেই এরকম স্তব্ধ হয়ে যাচ্ছে দিনের পর দিন। এই যে দেখেন দামুর গরু কিন্তু, এগুলা কষায়ের জন্য যারা সংগ্রহ করতে চান। এই পাশটাতে হাট মোটামুটি ফাঁকা বললেই চলে। এই পাশটাতেও কিছু গরু আছে, চলুন আমরা একটু বন্ধুরা আপনাদের দেখাই। এই দেখেন ষাঁড় গরু, সুন্দর এই গরুগুলা।
ব্যাপারী নাই, যার কারণে কিন্তু আপনাদের দরদাম আমরা জানাতে পারছি না। হাটে গরু আছে, অনেকে জানতে চান যে ভাই গরু আছে কিনা গাবতলীতে বা কেমন ধরনের গরু উঠেছে, সেগুলো কিন্তু আপনারা অনেকেই জানতে চান বা দেখতে চান। সব ধরনের গরুই মোটামুটি আছে, ছোট থেকে বড় মাঝারি সব ধরনের গরুই আছে। ছোট ছোট গরু যারা খামারের জন্য এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা দুই একজন ব্যাপারী যদি পাই আপনাদের একটু গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এই যে এই পাশটাতেও বৃষ্টি হচ্ছে, কালো কালারের সুন্দর একটি গরু আছে গাবতলী হাটে। এই যে দেখেন অলস সময় পার করছে গরুরাও, বেচাকিনি নাই, ব্যাপারী নাই, ক্রেতা নাই, কেউই নাই, যার কারণে দেখেন কি ঘুম দিছে, হাত পাও ছড়িয়ে ছিটিয়ে কিন্তু ঘুম দিচ্ছে মোটামুটি। এগুলো কিন্তু কষায়ের গরু, যারা চান মাংসের জন্য সংগ্রহ করবেন তারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। এই যে এই পাশটাতে সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটি গরু আছে, এই পাশটাতেও একটি গরু আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এগুলো কষায়ের গরু। যারা চান যে কষায়ের গরু সংগ্রহ করবেন তারা কিন্তু আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এই সুন্দর সুন্দর গরু আছে। ব্যাপারীরা যেহেতু নাই সেহেতু আর দরদাম জানানোর মতো উপায়ও নাই। আপনারা যারা গাবতলীতে গরু কিনতে আসবেন তারা কিন্তু চেষ্টা করবেন সন্ধ্যার পরে আসতে। সন্ধ্যার পরে কিন্তু গাবতলী হাট মোটামুটি জমজমাট হয়, ব্যাপারীরা আসে, কাস্টমাররাও আসে, ক্রেতারা আসে। আমরা একটু এই পাশটাতে দেখি কি অবস্থা হাটের। এই যে দেখেন বন্ধুরা, এই যে একটা সাদা, এই গরুটা কিন্তু সুন্দর আছে, গোলগাল ছোটর ভিতরে। এই যে দেখেন একদম পারফেক্ট একটা ছোট্ট গরু, সুন্দর একটা গরু আছে কিন্তু। এই যে এই পাশটাতে কষায়ের গরু ভরপুর। এই যে একটা বিশাল গরু কিন্তু একটু দেখানোর চেষ্টা করি। সব ধরনের গরুই মোটামুটি আছে গাবতলী গবাদি পশুর হাটে। যারা চান গরু সংগ্রহ করবেন তারা কিন্তু চাইলেই আপনারা গাবতলীতে আসলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আসলে কাউকেই পাচ্ছি না, দু একটা গরুর যে দরদামও জানাবো, এরকম ভয়ঙ্কর অবস্থা। ওই যে ওই পাশে একটা কুকুর দাঁড়ায় আছে, আমি আর কুকুর, আর মাঝখানে গরু, এই হচ্ছে হাটের অবস্থা। আমরা যদি একটু দূরের থেকে নেই, একটু দেখেন পরিস্থিতিগুলি গাবতলী হাটের।
এরকম পরিস্থিতিতে আসলে ব্যাপারীরা সবাই বলতেছে যে ভাই গাবতলী হাটের অবস্থা ডে বাই ডে খারাপের দিকেই যাচ্ছে। ওনারা গরু লালন পালন করে খাওয়াবে, যার কারণে কিন্তু গরুগুলার খাওয়া খাবার নিয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু হাট ঘুরে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম গাবতলী হাটের যে পরিস্থিতি সেগুলো কিন্তু একটু সবসময় দেখানোর চেষ্টা করি। আর সবসময় দরদাম জানানোর যেহেতু উপায়ও হয় না বা ব্যাপারীদেরও মেলা যায় না। বন্ধুরা আপনারা জানেন আমি বেসিক্যালি যেহেতু দিনের বেলা একটু সময় করে আসতে পারি, যার কারণে দিনের বেলা আসলে অনেক গরুর দরদাম কিন্তু জানানো যায় না। তারপর আমরা চেষ্টা করি সবসময়। এই যে খালি দেখেন, হাট খালির থেকে খালি বলা যায়। তো কি বলবো বন্ধুরা, আসলে যে গরুটা দেখেন, অনেকে চান গাই গরু কিনতে, যেগুলো কিন্তু গাই গরু, সাদা গরুটা ষাঁড় গরু, নাম্বার দেওয়া, এগুলো হয়তো বা কষায়ের গরু, যার কারণে নাম্বার বিক্রি হয়ে গেছে, যার কারণে নাম্বার দিয়ে কিন্তু রেখে গেছে। এই যে এই গরুগুলি বিক্রি হয়ে গেছে, যে গরুগুলাতে নাম্বার দেওয়া আছে সেই গরুগুলা কিন্তু কসাইরা কিনে এখানে রেখে গেছে, হয়তো বা তাদের প্রয়োজন মতো তারা নিয়ে যাবে। নাম্বারিং করা যে গরুগুলি সেগুলো কিন্তু মোটামুটি বেচা বিক্রি হয়ে গেছে। তো আমরা এই পাশটাতে একজন কাকাকে দেখতে পেলাম। কাকা কি অবস্থা হাটের?
অবস্থা তো খুব ভালো লাগে বা।
অবস্থা খারাপ, কাস্টমার তো একবারই নাই দেখতেছি।
কিনে নাই, এবারে কিনে বাঁচা নাই, কিনে বাঁচা নাই ওরকম না।
হ্যাঁ ওরকম নাই। দরদাম হয় গরুর?
দর দাম হয় তো বাবা, এখন কে কি করবে, গ্রাহক কি আজ কাস্টমার তো নাই।
কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে এসেছিলাম পনেরোটা,
পনেরোটা। কয়টা আছে?
দশটা ধরাই আছে।
দশটাই ধরা আছে। পাঁচটা কি কাস্টমারের কাছে বেচছেন নাকি কসাই?
হ্যাঁ, কষার কাছে, কষার কাছে,
কসাই মানে যারা আসতেছে মোটামুটি কসাইরাই নিতেছে, সবই কসাইরা।
কষাই, সবই কষাই।
বন্ধুরা শুনতেই পারলেন, কাকা বলে দিল। এই যে এই গরুগুলো আপনার মনে হয় না, এগুলোর দাম কেমন আছে? এই যে মাঝখানে লাল গরুটা
লাল গরুটার দাম হলো নব্বই।
নব্বই হাজার চাওয়া, বেচা বিক্রি
জি জি। বেচা বিক্রি আশি পঁচাশি।
আশি পঁচাশি হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওজন হিসেবে তো ওটা গোস আমরা পৌনে তিন মন হবে, তিন মন।
ওজন হিসাবে তো কেমন ওজন হতে পারে লাল গরুটা? তিন থেকে পৌনে তিন মনের মতো পাওয়া যাবে। তারপরে এই যে কালোটা
ওই কালোই একই সমস্যাগুলো, একই ব্যাপার, একই একই দামে।
মানে আশি পঁচাশির ভিতরে, ওজনও সেম এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন ওইটাই। হ্যাঁ,
আচ্ছা, এই যে কাকার কাছে কিন্তু এখানে বেশ কিছু সুন্দর সুন্দর গরু আছে, বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করো। ওই যে সাদা গরুটা কাকা, ওইটা কেমন দাম চাইছিলেন?
সাদা গরুটার দাম হলো আপনার, দাম চাহা দাম পঁচাশি,
পঁচাশি। কত হলে ছাড়া চিন্তা ভাবনা?
বাহাত্তর পঁচাত্তর।
বাহাত্তর পঁচাত্তর। দাম পাইছেন?
না, আজকে তো নামালাম এটা। জি
বাহাত্তর পঁচাত্তর হইলে ছাড়া চিন্তা ভাবনা আছে। সত্তর?
না, সত্তর বেচা যাবে না।
সত্তর হবে না।
না,
এই যে বেশ সুন্দর সুন্দর গরু আছে কিন্তু, দামুর আছে, ষাঁড়ও আছে, সবই আছে কিন্তু কাকার কাছে।
হ্যাঁ, সবই আছে।
এই যে কাকা, কাকার নাম নামটা একটু শুনি।
মফিজুদ্দিন।
নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven nine seven উনচল্লিশ তিরিশ পঁয়তাল্লিশ।
Zero one seven nine seven উনচল্লিশ তিরিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।
হ্যাঁ, পাঁচচল্লিশ।
এটা কিন্তু আমাদের মহিউদ্দিন কাকার নাম্বার। যারা চান আমাকে বলেন যে ভাই একটু গরুর দরদাম জানানোর চেষ্টা করবেন, তারা কিন্তু আমাদের মহিউদ্দিন কাকার সাথে এসে যোগাযোগ করতে পারবেন। এই যে গাবতলী হাটে এসেই কিন্তু একদম যেই কি বলে এটা যে, হ্যাঁ খাম্বাটারে কি বলে যেন, কারেন্টের খাম্বা না, কারেন্টের খাম্বা বললে মানে গাবতলী হাটের একদম ভিতরে যেখানে হোটেলগুলো আছে এই পাশে এসেই কিন্তু এই কাকার গরুগুলো আপনারা পেয়ে যাবেন। দশটা গরু এখন পর্যন্ত আছে কাকার কাছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু ভিডিওতে একটু দরদাম জানানোর চেষ্টা করলাম বন্ধুরা। হাট জুড়ে মোটামুটি গরু আছে, কিন্তু ব্যাপারীদের যে মন্তব্য, কাস্টমার নাই, ক্রেতা নাই, কষায় আসে টুকটাক একটা দুইটা হয়তো বা বিক্রি হয়, কিন্তু ওরকমভাবে এখন পর্যন্ত ঈদের পর থেকে গাবতলী হাটে বেচা বিক্রি কিন্তু শুরু হয়নি। তো এই ছিল আজকের মতো মোটামুটি আপডেট গাবতলী হাটের। বন্ধুরা যারা সংগ্রহ করতে চান গরুগুলা, আপনারা অবশ্যই দুই একটা গরুর দাম দেখে বুঝতে পারতেছেন কেমন হইলে আপনারা নিতে পারবেন। তো আজকে বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।